আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai।
শুধু ম্যাডাম আনতে পারে।
তো আজকে আপনার হচ্ছে জিমিচুর, জিমিচুর একবার নতুন ভার্সন, একবার জিমিচু অরিজিনাল জিমিচুর আপডেট কালেকশন নিয়ে যাচ্ছে আপনার জন্য। এটা হলো আপনার একেবারে deep green colour, bottle green colour. এটা জিমিচুর একবার লেটেস্ট স্বরাজ সিস্টেমের কাজ করা এবং পুরো শাড়িটা কিন্তু ম্যাচিং স্বরাজ সিস্টেমের কাজ করা। পাটটা কিন্তু সম্পূর্ণ স্টাইলিশ পার, একবার নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এটা হলো ল্যাভেন্ডার কালারটা দেখেন, প্রত্যেকটা কালার নাইস, প্রত্যেকটা কালার সুন্দর, একেবারে সিলেকশন কালার, প্রত্যেকটা কালার। মাত্র প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। দেখেন মিন্ট কালারটা আরও সুন্দর, একটা থেকে একটা কালার সুন্দর।
যদি আমার এই ফলোয়ার লেখা আসে নাকি সেই জন্য এটা সেটিং ঠিক করতে বলে।
দেখেন এই যে অল ওভার কাজ করা জিমিচুর একেবারে আপডেট কালেকশন, মাত্র প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
ফেসবুক একই অবস্থা।
আট হাজার নয় হাজার টাকার জিমিচু মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা সি গ্রিন কালার, এটা একটা deep sea green colour, only তিন হাজার পাঁচশো টাকা, একেবারে নিউ কালেকশন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আপডেট এবং সম্পূর্ণ সরাসরি। এটা কিন্তু জরির একটা স্টেপ আছে, দেখেন জরির একটা স্টেপ আছে, অনেক সুন্দর শাড়িগুলো। কুচিটা একবার যেভাবে পরবেন ওভাবেই থাকবে, আপডেট কালেকশন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আট হাজার নয় হাজার টাকা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন মিষ্টি কালার। একটা কালার বাদ দিতে হবে না, একটা কালারও বাদ দিতে হবে না, প্রত্যেকটা কালার মনের মতন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন জিমিচুর একবার নিউ কফি মেরুন, এটা একবার ডিপ কফি মেরুন, একেবারে ডিপ কফি মেরুন পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নিউ কালেকশন, সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র তিন হাজার। এগুলো দুই হাজার পঁচিশের কালেকশন, আমাদের কিন্তু অ্যাডভান্স হিসাব পড়ছে। আর যেহেতু এখন নভেম্বর ডিসেম্বর শুরু হয়ে গেছে গা, নভেম্বর মাস রানিং, তো আপনার হিসাবে নিতে হলে চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়িতে চলে আসবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন জিমিচুর লেটেস্ট ভার্সন। ওয়াও, এটা তো একবার রেড সিঁদুর লাল, একেবারে সিঁদুর লাল, দেখেন এক্সক্লুসিভ সিঁদুর লাল, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো। ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বার অর্ডার করতে পারবেন, যে যেখান থেকে নিতে চান সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারতেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আপডেট কালেকশন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।